ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল।
বলো।
ভাইয়া, বায়োলজি আমি একাডেমিকে তেমন ভালো করে পড়িনি, তো বায়োলজির জন্য আমি কি করতে পারি যদি একটু বলতেন।
বায়োলজি তোমার কি বই আছে এটা আগে বলো আমাকে।
মেইন বইটা আছে, আর তো আর আমার কাছে একটা মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক ছিল আর কি।
আচ্ছা, তো তুমি একটা কাজ করতে পারো, তুমি ডিউতে দিবা এবং জিএসটি তে তো দিবা, তাই না?
জি ভাইয়া।
তো ওগুলো তো বায়োলজি আছে, তাই না? বায়োলজি তো দাগাবা।
হ্যাঁ।
তো আমি তোমাকে বলবো যে ইউসিসি প্রকাশনের একটা বই আছে, এটা জানি না তোমার সফট কপি আছে কিনা, তুমি একটু গ্রুপে জিজ্ঞেস করে নিও, কোনো বিজ্ঞানীর কাছে থাকতে পারে।
হ্যাঁ ভাইয়া। জি।
ইউসিসি প্রকাশনের একটা বায়োলজি বই আছে যেটার নাম কি, জীবকোষ বই, ঠিক আছে? ওই বইটা আমার ক্ষেত্রে অনেক কাজে দিছে, বুঝছো?
জি।
আমি না মেইন বই পড়তে আমার ভাল লাগতো না, বুঝছো? আমি শেষ সময়টাতে একটা ভাই আমাকে বলছিল, ওই ভাইটা সাস্টের সিএসসি তে ছিল, উনি আমাকে একবার বলছিল যে আহ, এই বইটা অনেক মানে ফাটাফাটি কাজে দেয় বায়োলজির জন্য। তো আমি ওই বইটা কিনে যখন নিজে পড়ছি, আমার কাছে মনে হয়েছে যে বই যদি কারোর পড়তে ভালো না লাগে, ভালো কারোরই লাগবে না আশা করি, তো তারা এই বইটা একটু খুলে সুন্দর মতো দ- পড়ে যেতে পারবে গল্প আকারে। কারণ ওইখানে চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ এবং কত সালে কি কি আসছে, কোন চ্যাপ্টার বেশি ইম্পর্টেন্ট, কোন তথ্যগুলা বেশি লাগে সাজানো আছে। সো একটা একটা সুন্দর বই হিসেবে কাজ করবে। এখন যদি এই বইটা যদি তোমার কিনার মানে কিনতে যদি ভালো না লাগে, যদি মনে হয় যে ভাই আমি বই কিনবো না, তাহলে তুমি বা- বাজার যে বইটাই আছে তোমার কাছে, এনি, যেটা তোমার কাছে অ্যাডমিশন গাইড যেটাই আছে, আমি এটা জানি না, যেটাই থাকুক, ওই গাইড থেকে তুমি ওই গাইড থেকে তুমি জাস্ট মনে করো যে শ্বসনের চ্যাপ্টার, তাই না?
হুম।
তাহলে শ্বসনের চ্যাপ্টার থেকে নিশ্চয়ই সবগুলা থেকে কোশ্চেন আসবে না, সব থেকে কি কোশ্চেন আসবে? আসবে না। দেখো যে ঘুরে ঘুরে সি সি থ্রি সাইকেল, তারপর ক্রেবস চক্র, এগুলা থেকে বারবার কোশ্চেন আসতেছে। কিংবা দেখবা যে এটিপি গণনা, যেখানে আটত্রিশটা এটিপির মধ্যে দুইটা খরচ হয়ে যায়, এই ধরনের প্রবলেম থেকে আসতেছে। তো এই এই হট টপিক গুলা তুমি ডেফ- ওই ওই যে অ্যাডমিশন গাইডটা তোমার কাছে আছে ওইখান থেকে দেখে নিবা। অনেক সময় ওই অ্যাডমিশন গাইডটা তো সাজানো থাকে। তো এইভাবে অ্যানালাইসিস করে পড়বা, বায়োলজি সব পড়ে গেলে মনেও থাকবে না, কাজেও আসবে না। যেমন স্টার্ট কোডন কোনটা, এই এটা এটা পরীক্ষায় আয়- আসে, তাহলে ওইখান থেকে দেখে নিবা যে ইন্ড কোডন কোনটা। তারপর তুমি দেখবা যে মেন্ডেলিফের ওইখান থেকে কিছু কোয়েশ্চেন আসে, দ্বৈত প্রচ্ছন্ন কোনটা। তো ওই দ্বৈত প্রচ্ছন্নর জায়গায় তুমি বাকি সবগুলো দেখে নিলা, এলিল গুলা দেখে নিলা। বুঝতে পারছি?
জি ভাইয়া।
সাস্টের জন্য বায়োলজি কেমনে পড়বো? এই বছর যে বায়োলজি থাকবে বলছে সাস্টে, তাহলে কেমনে পড়বো?
হ্যাঁ, এখন সাস্টের জন্য আসলে আলাদা কিছু বলার তো কিছু নাই। আমি যে এখন যে পদ্ধতিটা দেখাইলাম এটা ইউনিভার্সাল, এটা সব ক্ষেত্রে কাজে আসবে।
হুম,
বুঝতে পারছো?
জি।